এটা কিন্তু গরু মাংস, ঠিক আছে বন্ধুরা, এটা গরু মাংস, যেটি আমি সরষের তেল দিয়ে আর মশলা দিয়ে আমি এটা ভালো করে মাখাই নিয়েছিলাম। নেওয়ার পরে আদা ছিলে নিছি, ছিলে নেওয়ার পরে আদাটাকে কুচি কুচি করে কাটছি। কুচি কুচি কাটার পর নিয়েছিলাম হচ্ছে মরিচ, মরিচের বিচি গেট আউট করে দেওয়ার পর আমি মরিচটাকে কুচি কুচি করে কাটছি। কাটার পরে রসুন নিচ্ছি, রসুনটাকে কুচি কুচি কাটে ফেলছিলাম। নেওয়ার পরে আদাটাকে ভাজে নিয়েছিলাম। ভাজে নেওয়ার পর আমি ওই করছিলাম কি, ওই মাংসটাকে ভাজে নিয়েছিলাম, একটা তেলে। এটা ছিল পামেল তেল দিয়ে ভাজে নিয়েছিলাম, সর্ষের তেল দিয়ে ভাজিনি। পামেল তেল দিয়ে ভাজে নেওয়ার পরে এপার ওপার দুই পারই আমি মাংসটাকে একবারে কালো বর্ণ করে পুড়ে ফেলছিলাম। পুড়ে ফেলার পর যেটি করছিলাম সেটি হচ্ছে ধারালো একটা চাকু দিয়ে আমি কাটছিলাম। ওটা কাটার পর হালকা একটু মশলা দিছিলাম, দেওয়ার পরে চাপ দিছিলাম। চাপ দেওয়ার পরে ওইটা হচ্ছে অতিরিক্ত তেল যেটা ছিল মাংসের ভিতরে সেটা মূলত বার্গার করে খাবো দেখে এই পদ্ধতি অবলম্বন করছিলাম। বার্গারে শুধু পেট ভরে না, আরও করছিলাম কি, আমরা তো মানুষ দুইজন, ঠিক আছে, শেল্টার পুঁতছিলাম সাইডে। তারপর করছিলাম কি, আবার গরুর মাংস নিয়েছি, নিয়ে আবার কুচি কুচি করে কাটছি। কাটার পরে পেঁয়াজ দিছি। এটা অন্যভাবে রান্না করে খাবো, দুইজনের খাবার তৈরি করতে হবে, সে অনুযায়ী একজনের তো হয়ে গেছে অলরেডি, আর একজনের খাবার তৈরি করতে হবে। করছি কি, আপনার ওই পেঁয়াজ এবং ওই মরিচ কুচি কুচি করে কাটছি। কাটার পর সাইডে তাঁবু পুঁতছি, তাঁবু আছে, বেশ ঠান্ডা ছিল জায়গা, পরিবেশ খুব ঠান্ডা ছিল, নদীর পাশে তো খুব ঠান্ডা ছিল। আর আমার কাছে ছিল একটা ছোটো একটা মেশিন, এটার দাম খুবই বেশি। আর আমার কাছে যেটা ছিল, আমার কাছে থলি একটা আছে, মশলার থলি। আমার কাছে দামি দামি মশলা আছে, যখন রেসিপি তৈরি করে কোনো অ্যাডভেঞ্চারে যখন যাই তখন করে কি এই দুটা জিনিস আমি সঙ্গে করে নিয়ে যাই। মশলাটাকে আমি ভাঙিয়ে নেওয়ার জন্য এই ছোটো কন্টেনারটা নিয়েছিলাম। একটু পাক দিয়ে এভাবে পাক দিবেন, দেখবেন যে সব মশলা গুঁড়া গুঁড়া হয়ে গেছে, আপনাকে শিলপাটা অথবা অন্য কিছু লাগবে না থেতলা করার জন্য। তারপর করছি কি, আবার সরষের তেলে মাংসটাকে কুচি কুচি করে কাটে নেওয়ার পর ভাজে নিয়েছিলাম। নেওয়ার পরে দিছিলাম ওই যে রসুন, পেঁয়াজ, তারপর আদা, তারপরে কাঁচামরিচ দিয়ে সস দিয়ে এবার হলো তেলে মাখাই নিয়েছিলাম। নেওয়ার পরে ভাবলাম যে শুধু মাংস খাবো, ইয়ে খাবো না, অন্য কিছু খাবো না। করছি কি, পনির দিয়ে দুধের পনির করছি। দুধের পনির তৈরি করতেছি, মাংস খাওয়ার পরে গরম গরম পনির খাবো দেখে গরম দুধটাকে ইয়ে করে নিচ্ছি, গরম করে নিচ্ছি। নেওয়ার পরে হালকা একটু গরু মাংস দিলাম, যে অতিরিক্ত খাওয়া যাবে না, একটু রাখে দিলাম। আর অতিরিক্ত যেটা ছিল সেটা আমি মাংসের ভিতরে দিয়ে দিলাম। এরপরে রুটিটাকে আমি একটা ধারালো চাকুতে কাটছিলাম। কাটার পরে ওই গরম গরম ওই তাওয়ার উপরে অথবা কড়াইয়ের উপরে দিয়ে আমি একটা বার্গার তৈরি করছিলাম। তৈরি করার পরে এই সস ব্যবহার করেছি, সস তো না, এটা হচ্ছে দুধের ঘাটি হিসাবে তৈরি করার পর দেখতেছি রাসেল চলে আসিছে। ওকে বললাম যে খায় দেখ কীরকম লাগে, ও তো করছে দারুণ দারুণ লাগতেছে। ও এখন করছে আমাকে যে ভাই মাংস খালাম, সকালে ব্রেকফাস্ট করলাম, সকালে তো আর তো আমাদের এখানে চায়ের দোকান নেই, তো একটু চা বানা। তো আমি ছোট আমার এই চুলাটা বের করলাম, বার করার পর এই চকচকি দিয়ে আমি আবার করলাম কি, একটু আগুন ধরে নিলাম। নেওয়ার পরে ওই চুলার ভিতরে আবার কাঠ কুট যা লাগে একটু জ্বালানি দিলাম। দেওয়ার পরে করলাম কি, একটু চা বানাবো, দুধ চা বানাবো। এই জন্য আমি আর করলাম কি, যে একটু হালকা করে একটু খাইয়ে দেখি, যে চা না খেলে তো আবার সকালে আবার শরীর তাজা হয়ে ওঠে না। এই জন্য করলাম কি, আপনার আমার কাছে চা পাতিও ছিল, চা পাতি আছে, তো হালকা পরিমাণ চা পাতি দিলাম। এটা চা পাতি নয় তো কফি খাওয়ার জন্য মূলত এই পদ্ধতি অবলম্বন করে, দুধ কফি, দুধ দিয়ে কফি খাবো। গরম পানি করলাম, করার পরে তৈরি যখন হয়ে গেল, বাস আমি খাইতে লাগলাম। ও সাইডে ছিল, আমি ওটা আর ওকে আর গেল। বিকালও প্রায় হয়ে আসতেছিল। আমি করলাম কি, আমার কাছে যাবতীয় যে খাবারটা ছিল, মানে আমার কাছে রুটি ছিল, তারপরে ছিল হচ্ছে সস, জেলি, সবটাই ছিল, ধনিয়া পাতার চাটনিও ছিল। আমি করলাম কি, আমার নিজের মতো করে একটা পিৎজা বানানোর জন্য একটা প্ল্যান করলাম যে এই পিৎজাটা যদি আমি বানাই তো আমি একলাই খাবো, ও এখন কি খাবে না খাবে সেটা পরে বিষয়, ওর জন্য সকালে খাটাখাটনি করছি। তো আমি করলাম কি, হালকা একটু গরম করে নেওয়ার পর আমি একটু অপেক্ষা করলাম যে একটু ওটা হোক। যখন গরম হয়ে গেছিলো আমি একটু রেস্ট করলাম, দোলনায় ঝুলু খাচ্ছিলাম। পরে দেখতেছি যে হ্যাঁ গন্ধ বেরিয়েছে, পরে বের করে দেখি ও বাবা, এ তো এক মজাদার পিৎজা হয়ে গেছে, যেটা আপনি দারাজে অথবা সরি দারাজে না, আপনি হচ্ছে ফুড পান্ডাতে অর্ডার করলেও এরকম পাবেন না। তারপর খালাম, খাওয়ার পরে সন্ধ্যা প্রায় হয়ে আসতেছিল, খাচ্ছি আর ভাবতেছি কখন আসে, আসলেই তো আমার উপর আবার হামাগুড়ি দিবে যে তুই একলাই খালি আমি খেলাম না। তারপর দেখার মতো একটা মোমেন্ট ছিল, সন্ধ্যা গড়িয়ে নামে আসতেছিল। কি।